প্রতিদিন এই জিকিরটি তিনশো ষাট বার করুন, আল্লাহ তাআলা তিনশো ষাটটি নিয়ামত আপনাকে দান করবেন। যদি আপনার সম্ভব হয় প্রত্যেক দিন এই জিকিরটি তিনশো ষাট বার পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করবেন, প্রয়োজন পূরণ করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দান করবেন। এই নিয়ামতগুলোর মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আপনাকে নিরাপদে রাখবেন এবং আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। হাদিসটি মিশকাতুল মাসাবিহ আঠারোশো সাতানব্বই নাম্বার হাদিস। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেন। وعن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খলাক কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিনা ওয়া সালাসিমাআতি মাফসিনিন ফামান কাব্বারাল্লাহা ওয়া হামিদাল্লাহা ওয়া হাল্লালাল্লাহা ওয়া সাব্বাহাল্লাহা ওয়াস্তাগফারাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, নবীজি বলছেন, প্রত্যেক বনি আদম সন্তানকে আল্লাহ তাআলা তিনশো ষাটটি জোড়া জোড়া দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের প্রত্যেকের দেহে তিনশো ষাটটি জোড়া আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর কোনো বান্দাবান্দি, আমার নবী বলেন, আমার কোনো উম্মত যদি তিনশো ষাট বার জিকিরগুলা করে আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন। তিনশো ষাট বার জিকির করতে হবে। জিকিরগুলা কি? এক নাম্বার হচ্ছে কাব্বারাল্লাহ, আল্লাহু আকবার জিকির করতে হবে। ওয়াহামিদাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসার জিকির করতে হবে। ওয়াহাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে হবে। ওয়াসাব্বাহাল্লাহ, সুবহানাল্লাহর জিকির করতে হবে। ওয়াস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। এই জিকিরগুলা যদি কেউ তিনশত তিনশো ষাট বার এই জিকিরগুলা করে, তিনশত ষাট বার জিকিরগুলা যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মহাপুরস্কার রেখেছেন। শুধু তাই নয়, ওয়াজালা হাজারন আন তরিকিন নাসি আও শাওকাতিন আও আজমান আও আমারা বিমারুফিন আও নাহা আন মুনকারিন আদাদা তিলকা সিত্তিনা ওয়াস সালাসিমাআতি ফাইন্নাহু ইয়ামশি ইয়াউমাইযিন ওয়া কদ যাহযাহা নাফসাহু আনিন নার।
আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। মানুষের পথে যদি পাথর পড়ে থাকে, কাঁটা পড়ে থাকে, রাস্তায় যদি হাড্ডি পড়ে থাকে, তা যদি সরিয়ে দেয়। আল্লাহ রসুল আরও বলেন, এবং সৎ কাজে যদি আদেশ দেয়, মন্দ কাজ থেকে যদি নিষেধ করে মানুষদেরকে বিরত রাখে, তিনশো ষাটটি জোড়া সংখ্যা অনুসারে যদি জিকির করে আর পাশাপাশি যদি এই ভালো কাজ করে, সে ব্যক্তি যদি ওই দিন যদি মারা যায়, আল্লাহর জাহান্নাম থেকে সে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিবেন। শুধু তাই নয়, এই ভালো কাজ এবং এই জিকিরগুলা যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই দিনটাকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ তাআলা এমন কাজ করতে দিবেন না যে কাজ করলে জাহান্নামে যাবে। এজন্য জিকির করতে হবে। জিকির করলে কি হয়? আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, ইবাদত বন্দিগি করে আল্লাহকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? আল্লাহ তাআলা স্মরণ করবেন গুনাহ মাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করবেন আমাদের মর্যাদা বাড়িয়ে দিয়ে, আল্লাহ তাআলা হায়াতে বরকত দিয়ে এবং গাইবী সাহায্য করে করে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি উপযুক্ত করে করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ হাদিস থেকে আমরা যে কথাটুকুন বুঝলাম, তিনশো ষাট বার জিকিরগুলা করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলা পাঠ করে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে খালি জায়গা আছে, সবটুকুন জায়গা যদি সরিষা দিয়ে যদি ভরপুর করা হয়, যতটা সরিষা দরকার আল্লাহ রাব্বুল আলামিন ততটা নেকি দান করে দিবেন। তো জিকিরগুলা কি করবেন? জিকির করতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তারপরে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জিকিরগুলা করলে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলা মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার পদমর্যাদা বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বললেন, এ আমার সাহাবীরা, শোনো, তোমরা কি জান্নাতের গুপ্তধন পেতে চাও কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জান্নাতের গুপ্তধন পেতে চাই। আল্লাহ রাসূল বললেন, তোমরা বেশি বেশি করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি এমন একটি দোয়া, এই দোয়া একবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি গুপ্তধন তার জন্য বরাদ্দ করে দেন, তাকে দান করেন। এজন্য জিকির করতে হবে আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহর নামের জিকির করেন। জিকির করলে অন্তর প্রশান্তি লাভ করবে, জিকির করলে পেরেশানি দূর হবে, জিকির করলে আল্লাহ পাকের সাহায্য আসবে। শরীরের জামাটা যদি ময়লা হয়ে যায়, যেমন করে আমাদের ভালো লাগে না, মন মানসিকতা ভালো লাগে না, আর এই ময়লা জামা পরলে যেমন করে নিজেদের কাছে খারাপ লাগে। যখন আপনি গুনাহ করেন আপনার অন্তরটা কলুষিত হয়ে যায়। যখন আপনি জামা আবার সাবান দিয়ে পাউডার দিয়ে ধৌত করেন, আবার যেমন সুন্দর হয়ে যায়। আর গুনাহ করার কারণে আমাদের হৃদয়টা কলবটা কালো হয়ে গেছে। আর এই জিকিরের মাধ্যমে আমরা যদি কলবটাকে পরিষ্কার করতে পারি, তখন নামাজ রোজা ইবাদত বন্দিগি করে করে আমরা শান্তি পাব। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করতে হবে। এই হাদিস থেকে বোঝা গেল তিনশো ষাট বার যদি আপনি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ জিকিরগুলা করেন, তিনশো ষাটটি জোড়ার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হবে এবং ওই দিন জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আর আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ তাআলা বেশি বেশি করে এই জিকিরগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।